দর্শক, একটি কথা আছে, কারো জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে আসলে নিজেকেই পড়তে হয়। তাই এবার নিষিদ্ধ হলেন চিত্রনায়ক জায়েদ খান। প্রেক্ষাগৃহে নিষিদ্ধ হলেন চিত্রনায়ক জায়েদ খান। বাংলাদেশ চলচ্চিত্র সমিতির অভিনেতা ও বাংলাদেশ চলচ্চিত্র সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খানের কোনো ছবি দেশের হলে চালানো হবে না বলে ঘোষণা দিয়েছে চলচ্চিত্র প্রদর্শক সমিতি। মঙ্গলবার সন্ধ্যায় বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি রাজধানীর ঢাকা ক্লাবে আয়োজিত বার্ষিক সাধারণ সভায় এই ঘোষণা দেন। একই সাথে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন এবং মুশফিকুর রহমান গুলজারকে নিষিদ্ধের তালিকায় রেখেছে সংগঠনটি। প্রদর্শক সমিতির সভাপতি ইফতেখার উদ্দিন নওশাদ হামলার বিচার না হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে গত 11 জুলাই চিত্রনায়ক রিয়াজ, অভিনেতা মিশা সওদাগর, প্রযোজক খসরুলের কোনো ছবি চালাবে না বলে ঘোষণা দেয় প্রদর্শক সমিতির সদস্য ও হল মালিকরা। এদিকে নওশাদ বলেন, দেশের সিনেমা হলে রিয়াজ খলনায়ক মিশা সওদাগর ও প্রযোজক খসরুর ছবি প্রদর্শন করব না। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আগামী 26 জুলাই বার্ষিক সাধারণ সভায় এজিএম এর মাধ্যমে নেওয়া হবে। তখন সারা দেশের হল মালিকের সঙ্গে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মঙ্গলবার চলচ্চিত্র প্রদর্শন সমিতি আয়োজিত বার্ষিক সাধারণ সভায় জানানো হয়, হল মালিক সমিতির সভাপতি ইফতেখার আহমেদ নওশাদের উপর হামলার বিচার না হওয়ায় চিত্রনায়ক জায়েদ খান, পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন এবং মুশফিকুর রহমান গুলজারকে কোনো ছবি বাংলাদেশের সিনেমা হলে প্রদর্শিত হবে না। ইফতেখার আহমেদ নওশাদ বলেন, যদি এই মামলার কোনো বিচার না হয় তাহলে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে সারা দেশের সিনেমা হল বন্ধ করে দেওয়া হবে। কোনো সিনেমা হলে কোনো প্রকার চলচ্চিত্র প্রদর্শিত হবে না বলে তিনি জানান। দর্শক, মুশফিকুর রহমান guljar এবং জায়েদ খান আসলে সবাই মিলে চক্রান্ত করে শাকিব খানকে নিষিদ্ধ করেছে, একবার নয় দুইবার, এবং তাকে বয়কটও করা হয়। আসলে সবাই ষড়যন্ত্র করছিল সাকিবকে, কিন্তু কেন? এখন দেখেন নিজেরাই ধরা খেলো। দর্শক, আপনারা এই নিউজটা শুনে কি মনে হচ্ছে? আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকল আপডেট news জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।